তো ইউনূস যদি অনির্বাচিত হয়ে থাকে, শেখ হাসিনা কি নির্বাচিত ছিল? তিনটা ইলেকশনে তোমরা ইলেকশন করতে পারবে না। বলে কেন? বলে তোমরা আমাকে তিনটা ইলেকশন করতে দাও না। কোনোমতেই আওয়ামী লীগকে আপনার আমরা নির্বাচন করতে দেবো না। আমার কথা হলো অ্যাটলিস্ট তিনটা ইলেকশনে তাকে নির্বাচনে অংশ নিতে দেবো না। এটা বাংলাদেশের যদি বলেন ষড়যন্ত্র কারা করেছে, সেটা ইন্ডিয়া এবং আমেরিকা করে নাই, করেছে আপনার দেশের লিডারই, আপনার দেশের একজন পলিটিক্যাল পার্টি, যাদের এখনো লক্ষ লক্ষ লোক আপনার সাপোর্টার, তারা করেছে। এবং আমি অনেক সেমিনারে বলেছি যে ভারতকে গালাগালি করার আগে নিজেদেরকে গালাগালি করেন, কারণ ভারত তো তার নিজের স্বার্থ দেখবেই, এটা প্রত্যেক দেশেই দেখে থাকে, এটা ইন্টারন্যাশনাল, এটা অ্যাকসেপ্টেড যে আমি আমার স্বার্থ দেখবো, স্বার্থ দেখতে হলে আমার যা করার আমি তাই করবো। তা আপনি কেন করলেন? আপনার সুশীল সমাজ কেন চুপ করে রইল? আপনার ইন্টালেকচুয়ালরা কেন লিখলো না যেটা আমাদের সার্বভৌমত্ব কেড়ে নিচ্ছে? আপনার নিজের দোষ ইন্ডিয়াতে পর্যন্ত হচ্ছে, শুধু যে বাইরে হচ্ছে তা না, যেটা তুলসী গ্যাবার্ডের বক্তব্যের সঙ্গে সংযুক্ত। তুলসী গ্যাবার্ডের ইয়ে হলো যে আমাদের এখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। এটা তো আপনার একটা এইরকম একটা স্টেটমেন্টের মানে হলো যে বাংলাদেশের যে বর্তমান সরকার আছে প্রফেসর ইউনূসের, সেই সরকারকে অস্থিতিশীল এবং আপনার অকার্যকর করার একটা উদ্দেশ্য।
ঠিক।
কারণ প্রফেসর ইউনূস আপনার যে সরকারটা ওনার, এখন অনেকে ক্রিটিসাইজ করছেন ওনাকে this and that, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে প্রফেসর ইউনূস যদি 24-এর অভ্যুত্থানের পরে এসে আমাদের সামনে না দাঁড়াতেন, তাহলে বাংলাদেশে ইন্ডিয়ান সোলজার ঢুকতো। সুতরাং যারা প্রফেসর ইউনূসকে ক্রিটিসাইজ করেন তারা ভেবে চিন্তা করবেন বলে আমি মনে করি।
Yes.
আর একটা কথা হলো যে আপনার এই যে দেশের ভিতরে ষড়যন্ত্র, এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের আপনার কার্যক্রম চলছে, জানেন তো আপনারা। হাসনাত আব্দুল্লাহ তো ঠিকই বলেছে যে সেনানিবাসে বসে আওয়ামী লীগ পুনর্বাসনের রিহ্যাবিলিটেশনের কথা হচ্ছে। এটা তো অবশ্য স্বীকারও করেছে, যদিও সার্জিস দ্বিমত পোষণ করেছে আব্দুল্লাহর সঙ্গে, কিন্তু সার্জিসের আপনার স্ট্যাটাসটা যদি পড়ে দেখেন, সার্জিস কিন্তু আব্দুল্লাহর সঙ্গে দ্বিমত পোষণ করেনি, সে ডিপ্লোম্যাটিক্যালি বলেছে। আব্দুল্লাহ বলেছে একেবারে সরাসরি, সে সেটাকে সফটেন করেছে। কারণ ছাত্র জনতার মুখোমুখি করতে চায় না সেনা সদস্যদেরকে, সেই কারণে। কিন্তু এই কথা তো স্বীকার করেছে, সার্জিসও স্বীকার করেছে যে এই কথা আলোচনা হয়েছে যে আওয়ামী লীগকে পূর্ণ রিফাইন্ড আওয়ামী লীগ, রিফাইন্ড মানে আপনার সাবের রেজা চৌধুরী, শিরীন শারমিন, কেন তারা কি এই 15 বছরে আমাদের উপরে যে অত্যাচার, যে অন্যায়, ইন্ডিয়ার কাছে দেশ বিক্রি, তারা কি এগুলির অংশ নয়? পুরোপুরি অংশ। তাদেরকে দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করাতে চাচ্ছে। আর বলছে ইন্ডিয়া, দেখেন আপনার বারবার খালি বলছে নির্বাচন দাও, নির্বাচন দাও। কেন আমরা ইউনূসের সঙ্গে কথা বলবো না? কারণ সে অনির্বাচিত। তো ইউনূস যদি অনির্বাচিত হয়ে থাকে, শেখ হাসিনা কি নির্বাচিত ছিল? তো তার সঙ্গে তো তারা তিনটা তিনটা ইলেকশন নিয়ে কাজ করেছে। এগুলি সবই পলিটিক্যাল স্টান্টবাজি, সেটা আমাদের বোঝা দরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আমি ফেসবুকে অনেকে দেখেছি, ফেসবুক তো না, ইউটিউবে কিছু কিছু জার্নালিস্ট আছে, তারা এসে এখন এই সমস্ত কথা বলছে যে আপনার আওয়ামী লীগকে নিয়ে, ওরে বাপরে, আওয়ামী লীগকে নিয়ে ঐতিহ্যবাহী দল, কিসের ঐতিহ্য? 1500 লোককে খুন করে গেছে। সাভারে আপনার 6 জনকে আজকের কাগজে আমি দেখেছি পুড়িয়ে মেরেছে, তার মধ্যে একজন নাকি জীবন্ত ছিল, তাকেও পুড়িয়েছে। তো কিসের ঐতিহ্য? ও পাকিস্তান আমলে একসময় আওয়ামী লীগ বাঙালিদেরকে একত্র করেছিল, কিন্তু 71-এর পর থেকে তাদের কি ইতিহাস, কি তাদের ঐতিহ্য? শেখ মুজিবের আমলে কি ফ্যাসিজম হয় নাই? 40,000 30,000 ছেলে কি মারা যায় নাই? তা আপনারা সবকিছুই ভুলে যাবেন? খালি তুলসীর আবার ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র দেশের মধ্যেই হচ্ছে। কোনো মতেই আওয়ামী লীগকে আপনার আমরা নির্বাচন করতে দেবো না। আমার কথা হলো অ্যাটলিস্ট তিনটা ইলেকশনে তাকে নির্বাচনে অংশ নিতে দেবো না। এটা কিন্তু ইজিলি করা যায়, ইজিলি তিনভাবে করা যায়। একটা, এটা হলো সবচেয়ে সহজ উপায়, যে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে বলবে যে এই সরকার এই পলিটিক্যাল পার্টির মতামত নিয়ে, তাহলে তারা আবার হাউকাউ লাগাই দিবে। যে আমরা এক্সিকিউটিভ অর্ডার দিলাম যে নেক্সট তিনটা ইলেকশনে তোমরা ইলেকশন করতে পারবে না। বলে কেন? বলে তোমরা আমাকে তিনটা ইলেকশন করতে দাও না। 14 সাল, 18 সাল, 24 সাল আমি ভোট দিতে পারি নাই, তো তুমিও তিনটা পারবে না। ব্যাস, এটা হলো সবচেয়ে সহজ উপায়। আরো উপায় আছে, নির্বাহী আদেশ আছে, তারপরে আপনার কি বলে, ইলেকশন কমিশনে যে ইয়ে থাকে, রেজিস্ট্রেশন, ওটাকে বাতিল করা যায়, তারপরে গণভোট দেওয়া যায়, বহু রকম আছে পথ।
নিবন্ধন।
সুতরাং যে যারা কুতুকুতু করছে যে ওরে বাপরে এমন আওয়ামী লীগ, এই কেউ আওয়ামী লীগকে আপনি এখানে রিহ্যাবিলিটেশন যারা করতে চায় তারাই সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী।
তুলসী গ্যাবার্ড নয়, তুলসী গ্যাবার্ড তার দেশের ইন্টারেস্ট দেখছে, বুঝলেন? তুলসী গ্যাবার্ড আমেরিকার ইন্টারেস্ট দেখতে, আমেরিকার বন্ধু ইন্ডিয়া, সে সেজন্য ইন্ডিয়া এসে ইন্ডিয়াকে সন্তুষ্ট করার জন্য এই কথা বলেছে।
ঠিক।